এটা কি? এটা কি এসএসডি নাকি স্পেসশিপ? ও, এটা তো কর্সেয়ারের এমপি সিক্স হান্ড্রেড এলপিএক্স। এটা একটা এনভিএমই এসএসডি অ্যান্ড দেখতে কিন্তু আসলেই পুরো স্পেসশিপের মতো। চলেন দেখা যাক বক্সের ভিতরে আসলে এসএসডি বাদেও কিছু আছে নাকি। বক্সের ভিতরে আছে শুধুমাত্র একটা ইউজার ম্যানুয়াল এবং the NVMe itself. এনভিএমইটা দেখার পরে সাথে সাথে মনে হবে যে এটা একটা স্পেসশিপ অর একটা চকলেট বার, অ্যান্ড দেখতে খুবই সুন্দর। জিনিসটা একশো গ্রামের একটা জিনিস এবং এটার রিড রাইট স্পিড হচ্ছে সাত হাজার একশো এবং পাঁচ হাজার আটশো। তার সাথে সাথে এই হিটসিংটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডির এবং হিটসিংটার জন্য এই এসএসডির যে হিটিং পারফরমেন্স এটা খুবই সুন্দর এবং খুবই ভালো। অ্যান্ড যার যাদের যাদের মাদারবোর্ডে আসলে হিটসিং অলরেডি আছে, তারা চাইলে এই দুইটা স্ক্রু টাই আপ থেকে বের করে আপনারা এটা শুধুমাত্র এসএসডি ইউজ করতে পারবেন। এবং এই এসএসডিটার সব থেকে ইউনিক পার্ট হচ্ছে you can use it on P S five also. So আপনাদের পিসি থেকে খুলে যদি প্রয়োজন মনে করেন যে হচ্ছে পিএস ফাইভের স্টোরেজটাও বাড়াবেন, সেক্ষেত্রেও কিন্তু সেটাও করতে পারেন। এই প্রোডাক্টটা ওয়ান স্টপ সলিউশনে অন স্টক আছে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার অথবা ডিরেক্ট শপে এসে এই জিনিসটা পারচেস করতে পারবেন।